আসসালামু আলাইকুম। হিন্দু ধর্মের ভাইদেরকে জন্য নমস্কার, অন্য অন্য ধর্মের ভাই ও বোনেদের জন্য আদাব। আমি মাতুল বড়ুয়া শত্রুকে বান মেরে ধ্বংস করার তাবিজ আজ নিয়ে উপস্থিত হলাম, যে তাবিজের মাধ্যমে শত্রুকে বান মেরে ধ্বংস করার তাবিজ। মাতুল বড়ুয়ার যে তাবিজগুলা দিয়ে আপনারা কাজ করবেন, কষ্ট করে ফোন করে অনুমতি নিয়ে কাজগুলা করবেন। এবং আপনারা যারা কাজ শিখতে চান বা বই কিনতে চান বা আমাদের ধর্মের বা আপনার যে ধর্মের যে ধর্মেরই বই লাগে আমরা দিতে পারবো। শত্রুকে যখন আপনার পিছনে কোনো শত্রু থাকে, শত্রু আপনার ক্ষতি করে, আপনি শত্রুকে ধ্বংস করে দিতে চান, তাহলে এই কবচটির মাধ্যমে করতে পারবেন। কিভাবে করবেন? একটি পুতুল বানাবেন, 3 কবরের মাটি, শত্রুর পায়ের তলার মাটি, শ্মশানের মাটি, পুতুলের বুক বরাবর তাবিজটি গেড়ে শত্রুর ঘরে দাফন করে রাখবেন। তাহলে দেখবেন শত্রু ধীরে ধীরে ধ্বংস হয়ে যাবে। যদি নিজেরা কাজ না বোঝেন বা না করতে পারেন, না করা সম্ভব হয়, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের থেকে কাজ করে নিতে পারবেন। আমরা যে কোনো কাজে যে কোনো পরামর্শের জন্য আপনাদের অপেক্ষায় থাকব। এবং আমাদের যে নম্বরটি দেখেন, এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দোনোটাই আছে, যে কোনো সমস্যার জন্য ফোন করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।